ভাবছেন ইউটিউবে ভিডিও না বানিয়েও টাকা ইনকাম করা সম্ভব? হ্যাঁ, এটা 100% সম্ভব। আমি নিজে করেছি, এখন আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে আপনি এমন একটা মেথড মিস করবেন যেটা থেকে আপনি সহজেই ইউটিউব থেকে কোনো টাকা পয়সা ছাড়া ইনকাম করতে পারবেন। ভিডিও বানানো ছাড়া কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন সকল গাইড দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। সো বেশি কথা না বলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। So let's start. আপনাদেরকে দেখার জন্য এখন চলে এলাম ফোনের স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে ভিডিও না বানিয়েও টাকা ইনকাম করবেন। তো তার জন্য অবশ্যই এই যে ভিডিওটা শুরু হচ্ছে, এই ভিডিও শুরু থেকে 1 মিনিট আপনাদের কলাম ফুল না টেনে দেখতে হবে, নয়তো আপনারা বুঝতে পারবেন না। সো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য আপনারা চলে যাবেন ইউটিউবে। তো ইউটিউবে আসার পর আপনারা ভিডিও না বানিয়ে কিভাবে টাকা ইনকাম করবেন সকল সেট আপ দেখাবো। সো এখান থেকে আপনারা যে কোনো একটা ভিডিও নিয়ে নেবেন, যেখানে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটাই থেকে নিতে পারবেন। সো এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের মানে যে ভিডিওটাই নেন অনেক যাতে ভিউ থাকে। সো আমি দেখানোর জন্য এই AFR technology channel থেকে এই ভিডিওটা নিচ্ছি। সো আনার পর এখন যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা দেখতে পারবেন রিমিক্স অপশন। সো এই রিমিক্স অপশনে ক্লিক করবেন। তো রিমিক্স অপশনে ক্লিক করার পর আপনাদের ঠিক এখান থেকে চারটা অপশন আসবে, sound, crop, green screen, cut. So crop দিয়ে কীভাবে করবেন তার জন্য আমাকে যদি বলেন একটা ভিডিও দিতে, তাহলে আমি আপনাদেরকে দেখাবো। আর যদি আমি দুইটা করে দেখাই তাহলে আপনাদের হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সো এখানে আমি এখন গ্রিন স্ক্রিন দিয়ে আপনাদেরকে দেখাবো। সো গ্রিন স্ক্রিনের পর ক্লিক করবেন। তো গ্রিন স্ক্রিনের পর ক্লিক করার পর আপনাদের লোড হবে। সো এখান থেকে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে 60 সেকেন্ড 15 সেকেন্ড করতে পারবেন এবং আপনারা এখান থেকে টাইমলাইন অ্যাডজাস্ট করে নিতে পারবেন কতটুকু দেবেন। সো আমি এখান থেকে ধরেন এই প্রথম 15 সেকেন্ড দিচ্ছি। সো দেওয়ার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করছি। হ্যাঁ, এটা অবশ্যই শর্ট ভিডিওতে করলে আপনাদের ভালো পরিমাণ ভিউ হবে। এটা যদি 60 সেকেন্ডেরও করেন তাহলে এটা শর্ট ভিডিও হবে, এটা লং ভিডিওর জন্য নয়, এটা শর্ট ভিডিওর জন্য। এতে আপনারা মানে 2 থেকে 3 মাস করলে আপনারা ভালো সফলতা পাবেন। তো এখানে আসার পর ঠিক আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো হওয়ার পর এটা তো অনেক বড় হয়ে গেছে। তো এখন এটাকে কিভাবে কি করবেন, এখন এখান থেকে এই যে এটা থেকে ডিসপ্লে, এই ডিসপ্লেটাকে ধরে এভাবে আস্তে আস্তে টান দেবেন, মানে আস্তে আস্তে জুম করবেন। এইভাবে টান দিলে তো আপনার আরও ছোটো হয়ে যাবে। সো আমি দেখাচ্ছি। সো ছোটো হয়ে যাওয়ার পর এটা আমি আরও ছোটো করলাম, এই যে এতটুকু হওয়ার পর তো আপনারা এখান থেকে এটাকে এভাবে রাখবেন। সো এভাবে রাখার পর এটাকে এই যে এটাকে এভাবে একটু টান দিয়ে নেবেন। টান দিয়ে নেওয়ার পর এটাকে এভাবে ধরবেন। তো ধরার পর আপনাদের ঠিক এভাবে রাখবেন। রাখার পর এখান থেকে আপনারা এই ইসের পর ক্লিক করবেন, হচ্ছে আপনারা এই লাল বাটনের পর ক্লিক করবেন। তো লাল বাটনের পর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে হতে থাকবে এবং আপনার এখানে মুখটা থাকবে। তো এখানে এখন আপনাদেরকে আমি এখানে আপনারা যদি বলতে চান যে আমি একটুক্ষণ রাখবো না, আরও কমাবো, তো তাহলে লাল বাটনে ক্লিক করলে হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এখানে আপনারা টিক মার্কের পর ক্লিক করবেন। এখানে টিক মার্কের পর ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এরকম একটা ইন্টারফেস শো হওয়ার পর এখন আপনাদের এখান থেকে আপনারা টেক্সট অ্যাড করতে পারবেন। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য টেক্সট লিখতেছি। আমি এখানে টেক্সটটা লেখার পর এখানে এটাকে আমি এক জায়গাটা বসিয়ে দিই, কোথায় দেওয়া যায় এখানে, এখানটায় দিয়ে দিই। টেক্সটের পর ক্লিক করার পর এখান থেকে আপনারা ভিডিও এডিট করে নিতে পারবেন। সো এটা হওয়ার পর এখন আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের কাজটা এখন পর্যন্ত শেষ হয় নাই। তো যেটা এখন শর্ট ভিডিও, তাই আপনারা যে কাজটি করবেন, এখানে উড়াধুরা মানে ই লাগাবেন, হচ্ছে এইরকম হ্যাশট্যাগ লাগাবেন। সো হ্যাশট্যাগুলো লাগানোর পর আপনারা এখান থেকে ভিডিও যদি চান যে ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওটা এডিট করে ছাড়বেন, তাহলে ছাড়তে পারবেন। সেখান থেকে আপলোড শর্টের পর ক্লিক করা, আপলোড শর্টের পর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ভিডিওটা পাবলিক হওয়া শুরু করবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, আর এইভাবে যদি আপনারা করতে থাকেন কিছুদিন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে ভালো ভিউ আসবে, কোনো ভিডিও না বানিয়েও টাকা ইনকাম করতে পারবেন। সো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।